হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আর আমরাও খুব ভালো আছি। তো চলো তোমাদের সামনে আজকে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কারণ আজকে আমার মেয়ের বার্থডে। তো সকাল থেকে ব্লগ দিতে পারিনি, কারণ ভাবলাম যে সন্ধ্যে নাইটেই ব্লগটাই করি, তো ছোট্টর মধ্যে। আর আমার মেয়েকে দেখো রেডি হয়ে গেছে, ওর লুকটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। কারণ এবার আমার মেয়ে তো সেজে গুজে চলে এসেছে কেক কাটতে, কারণ ছেলে মেয়েদের স্বপ্ন পূরণ করার জন্যই তো মা বাবার আছে, আর ওদের ইচ্ছা স্বপ্ন পূর্ণ হলেই আমাদেরও খুশি আনন্দ। আর ডেকোরেশনটা ছোট্টর মধ্যে আমার ছেলেই করেছে, কারণ ওর দিদির বার্থডে, তাই ও নিজে হাতে যেরকম পারলো সেরকমই ডেকোরেশন করেছে। আর কেমন লাগছে এটা প্লিজ কমেন্টে জানিও। আর আমার মেয়ে তো কেকটা কাটছে, আর ও তো প্রথমে বলছিল আমি কেক কাটবো না, তো জোর করে ওকে কেকটা কাটানো হচ্ছে, কারণ কি বলবো খুবই লাজুক মেয়ে তো। তারপরে তো ওকে আমার ছেলে পুরো ভূত বানিয়ে ছেড়ে দিয়েছে, আর এত পরিমাণে ওকে মাখিয়েছে কি বলবো। তো চলো সবশেষে আমাদের এখনও কেক কাটা পর্ব শেষ হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। তো এখন আমরা ফাইনালি খাওয়া দাওয়া সেরে নিই। আর মেনুতে তো দেখতে পাচ্ছ কি খাওয়া দাওয়ার আইটেম আছে, কারণ মেয়ের পছন্দের ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি, তো ওর পছন্দের জন্য বিরিয়ানি বানিয়েছি। তো খেয়ে দিয়ে ঘরে আবার চলে এসেছি আমরা। তো একটু রিলসও বানিয়ে নিয়েছিলাম, তো সেই ফাঁকে একটু ভিডিও বানিয়ে নিলাম।